হবো।
তুমি হবে আমার জীবন সাথী।
তাই তো।
তাই তো বলছি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনীর পায়ের ধুল মাথায় নিতে দাও। ঘুমটা খানি খোলার আগে একটু সময় দাও, অভাগিনীর পায়ের ধুল মাথায় নিতে দাও। না হলে যে নারাজ হবে অন্তর জামি। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আজকে দুজন দুজনার পেয়েছি যারা, তাই তো আমি তোমার মাঝ মিশে যেতে চাই। আজকে দুজন দুজনার পেয়েছি যারা, তাই তো আমি তোমার মাঝ মিশে যেতে চাই। তুমি যে শুধুই আমার, আমারই তুমি, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, খোদার পরে তোমায় আমি বড় বলে জানি।
আহা, আরে যেমনি রূপ, আরে তেমনি তার কণ্ঠ, মনে হয় যেন আসমান থেকে নেমে এসেছে ডানা কাটা পরী। লালু, এই বেটা লালু, হা করে দেখছিস কি? আরে চালা লাঠি।
তাই করছে মহারাজ।
না বন্ধু, বন্ধু, এ কি সর্বনাশ হলো খোদা!
এবার এবার এই সুন্দরীকে আমার ওই বাগান বাড়িতে নিয়ে চল।
না, আমার সাথীকে রেখে আমি কোথাও যাব না।
চলো সুন্দরী, চলো চলো চলো
সাথী, সাথী, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও সাথী,
চলো সুন্দরী, চলো সুন্দরী, চলো
ছেড়ে দাও সাথী, ছেড়ে দে।
আর যেতে তোমাকে হবেই সুন্দরী। আর লালু, ও নিয়ে চল।
না, আমার সাথীকে রেখে আমি কোথাও যাব না।
সুন্দরী, চলে এসো সুন্দরী, চলে এসো, চলে এসো।
আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমাকে ছেড়ে দিন।
আপনার কাছে আমি অনুরোধ করছি, আমাকে যেতে দিন।
না সুন্দরী, তোমার কোনো কথা আমি শুনবো না। আর লালু, আর নিয়ে চল।
তাই করছি, চলে এসো।
হাই গো বিনয় করে বলি সেনা মুক্তি দাও আমারে। দোহাই লাগে, আপনি আমাকে ছেড়ে দিন, আমার সাথীর কাছে আমাকে
কোনো কথা নয়,
হাতে ধরি পায়ে পড়ি যেতে দেনা মারে গো, যেতে দেনা মারে।
কোনো কথা নয়,
সাথী, সাথী, দাও বলেছি। হাই গো বিনয় করে বলি সেনা মুক্তি দাও আমারে। দোহাই লাগে, আমার এত বড় সর্বনাশ আপনারা করবেন না। হাই গো বিনয় করে বলি সেনা মুক্তি দাও আমারে।
চলে সুন্দরী,
আমি কিছুতেই যাব না। আমাকে যে হরণ করলে ঠেকবে খোদার দ্বারে গো, ঠেকবে খোদা দ্বারে।
কোনো কথা নয়। আর নিয়ে চল লালু। হাতে পেয়ে এমন সুন্দরীকে ছেড়ে দেওয়া যায় না।
তাই নিচ্ছি হুজুর,
নিয়ে চল লালু।
না, আমি কিছুতেই যাব না।
তাই নিয়ে যাচ্ছি।
আর জঙ্গলি মেয়ে হলেও সত্যি অপূর্ব। যাক, আমার ওই বাগান বাড়িতে আর তার সাথে হবে শেষ বোঝাপড়া।
আজ আর কোনো খদ্দের পাওয়া গেল না, মালাগুলো যেন শুকিয়ে যাচ্ছে। তবে কি শূন্য হাতে আমাকে বাড়ি ফিরতে হবে? এ কি, কে ওখানে এভাবে পড়ে আছে? কে এই ভিনদেশি? আরে এ তো সেই পরদেশি। বিনা পয়সায় সেদিন আমি যাকে মালা দিয়েছিলাম, কিন্তু ওর মাথা দিয়ে রক্ত পড়ছে কেন? তবে কি কোনো দুশ্মন তাকে আক্রমণ করেছে? না না, ওকে আর এভাবে ফেলে রাখা যাবে না। ওকে ওকে আমার সাথে করে নিয়ে যাব, যেমন করে হোক ওকে যে ভালো করে তুলতেই হবে।
কে কে ওখানে কথা বলছে? না না, আমাকে একটু পানি খেতে দিবি?
দেব। এবার আপনি আমার ঘরে চলুন, ঘরে থাকলে আপনি আপনি সুস্থ হয়ে যাবেন, আর এখানে থাকলে আপনি মারা যাবেন। চলুন চলুন আমার সঙ্গে। সাথী, জানি সাথী জানি তুমি আমার উপর অভিমান করে বসে আছো সাথী, তাহলে আমি কি করব? আমি যে কিছুতেই বুঝতে পারছি না সাথী, আমি কেমন করে এই শয়তানের হাত থেকে রক্ষা পাবো সাথী? আমার মনে বলছে এই শয়তান হয়তো আমাকে আমার ইজ্জত লুটে নেবে। সাথী, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, তুমি আমাকে বাঁচাও সাথী। এই শয়তানের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো সাথী, আমাকে রক্ষা করো। ওরে প্রেম বিরহের যন্ত্রণা, সইতে যে আর পারি না, সাথী তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। প্রেম বিরহের যন্ত্রণা, প্রেম বিরহের যন্ত্রণা সইতে যে আর পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না। আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। সাথী, ওগো মেহেরবান খোদা, এই শয়তানের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো খোদা, তুমি আমাকে রক্ষা করো। জানি না আমার সাথী কোথায় কোন অবস্থায় আছে। কোথায় আছো প্রাণের সাথী, নাই তো আমার জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমন তো আর করতা না। কোথায় আছো প্রাণের সাথী, নাই তো আমার জানা, উইরা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। রাত না একা একা, রাত কাটে না একা একা, কবে পাবো সাথীর দেখা, আমার কি মনে পড়ে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। সাথী, তুমি এই শয়তানের হাত থেকে আমাকে রক্ষা করো সাথী। এই নরক যন্ত্রণা আমি আর সইতে পারছি না। আমি তোমার, তুমি আমার, নাই তো বন্ধুর জানা, জানা থাকলে প্রাণের বান্ধব এমন তো আর করতা না। তুমি আমার, আমি যে তার, নাই তো বন্ধুর জানা, জানা থাকলে প্রাণের বন্ধু এমন তো আর করতা না। দূরে রাইখায় আমারে, দূরে রাইখায় আমারে, থাইকো না আর দূরে দূরে, আমারে কি মনে পড়ে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না।
আহা, তোমার কণ্ঠ এত মিষ্টি, এমনি ভাবে গান গেয়ে আমার হুজুরকে যদি টুকা রস লাগাইতে পারো, হুজুর তোমাকে সব কিছু উজাড় করে দিবে। হে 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 হে।
চুপ কর শয়তান, তোর হুজুরকে আমি রস দেব? তাকে তাকে আমি বিষ দেব শয়তান। সে হয়তো আমাকে এখনো চিনতে পারেনি, এবার বুঝতে পারবে এই জঙ্গলি মেয়ের বিষের কত তেজ।
শুধু শুধু চড়ছ কেন সুন্দরী? আমার হুজুরকে চেনো না, খুব ভালো মানুষ। আর ভালো হবেই না কেন? হুজুর আমার 10-10টা শাদি করলো কিনা, কিন্তু একটাও রইল না। তাই তো হুজুর বুড়া বয়সে বিয়ের জন্য দেওয়ানা হয়েছে। এবার তুমি যদি একটু ভালো করে ঝুঁকে পড়তে পারো,
শিবনাথ ঠাকুরের নজর যাকে একবার পড়ে যায় তাকে ভোগ করেই নেয়। আর রায়জাদ,
আসবো হুজুর, দুরু দুরু দুধ ছাই, আমি যাব হুজুর।
হ্যাঁ, আর তুই আবার যা। এই অবসরে আমি ওর সাথে শেষ বোঝাপড়াটা করে নেই।
তাই করুন হুজুর। ওই সুন্দরীর রসটা একেবারে আমরা যদি ভালো করে যাচাই করে নেন,
এবার এবার বলো সুন্দরী, আমাকে বিয়ে করার বিনিময়ে তুমি কি চাও? আজ আজ যা চাইবে আমি তা দিতে চেষ্টা করব। বলো সুন্দরী।
আমি কি চাই আপনি শুনবেন? আমি চাই আপনার মৃত্যু। লজ্জা করে না বুড়ো বয়সে আপনার মেয়ের সমান নারীর কাছে বিয়ের প্রস্তাব দিতে?
লজ্জা লজ্জা থাকলে তো বিয়ে করা যায় না সুন্দরী। তোমার তোমার ওই রূপ হারিয়ে যাওয়ার রূপ আমার কামনাকে ফিরিয়ে এনেছে, এই মরা নদীতে জোয়ার বয়ে এনেছে। আর তাই তো আজ তোমার জন্য পাগল। বলো সুন্দরী, তুমি আমাকে বিয়ে করবে?
অর্থের লোভে আমার এই অমূল্য সম্পদ একটা শয়তানের পরে কোনোদিন বিলিয়ে দেবে না। এখনো বলছি, দয়া করে দয়া করে আপনি আমার ঘরে ফিরে যেতে দিন।
তা হয় না সুন্দরী, তোমাকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার এই বাগান বাড়িতে ধরে আনা হয়নি। আর যদি তুমি আমাকে বিয়ে করতে রাজি না হও তাহলে তোমার সতীত্ব এখনই আমি কেড়ে নেব। আর দেখি কোথায় থাকে তোমার সতীত্বের বড়াই।
পারবে না, পারবে না শয়তান। আমার সর্বনাশ যদি করতে চাও তাহলে তাহলে আমি তোমাকে সারা জীবনের মতো শেষ করে দেব।
কি এত ধরব? আচ্ছা দেখি কে আমাকে রক্ষা করে।
ওকে ছেড়ে দে শয়তান, নইলে আমার হাতের পিস্তল এখনই গর্জে উঠবে।
আজ কারো সাধ্য নেই তোমাকে আমার কাছে রক্ষা করে।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
মানে আমাকে মেরো না বাবা,
কেন বিয়ে করবে না?
আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই বাবা।
অসম্ভব! আর এই নির্যাতনের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এবার মৃত্যুর জন্য প্রস্তুত হও শয়তান।
এই আমি তোমার পা ছুঁয়ে শপথ করছি বাবা, আর কোনোদিন আমি নারীর জাতির অপমান করব না বাবা।
ইস, ঢং কত।
তুমি আমাকে প্রাণে মেরো না বাবা।
বাঁচার যদি এতই স্বাদ, তাহলে এই নারীকে মা বলে তার পায়ে ধরে ক্ষমা চেয়ে বলছি, যা ক্ষমা চেয়ে।
বলো।
মা, মা গো,
হ্যাঁ বলো বাবা।
আমার অপরাধ ক্ষমা করো মা।
তোমাকে দিলাম দোয়া করে, তুমি খাবে ভিক্ষে করে। এখন যা শয়তান, যা, আজকের মতো তোকে আমি ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে কোনো মেয়ের দিকে তাকাবি না, নইলে তোর চোখ দুটো উপড়ে দেবো শয়তান।
যা বেকুব, এই বোন ক্ষমা করেছে বলে আজ তোকে বাঁচিয়ে রেখে গেলাম। যা, দূর হয়ে যেখান থেকে।
তাই যাচ্ছি বাবা।
এই বুড়ো খাটাস, তোর লাঠি নিয়ে যা।
আমিও দেখে নেব, আমিও জমিদার শিবনাথ ঠাকুর, আর দেখে নেব আর কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
আহা, 10 মণ ঘিও জুটবে না আর রাধাও নাচবে না।
যাও বোন, এবার তুমি নির্বিঘ্নে তুমি তোমার ঘরে ফিরে যাও, আর কেউ তোমাকে বাধা দিতে আসবে না।
কিন্তু কে আপনি? এমন ভাবে আপনি আমাকে বাঁচাতে আসলেন?
আমি ফেরারি শেরালি, ওই শয়তানের চক্রান্তে আজ আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
তুমি যেই হও না কেন, আজ থেকে তুমি এই সোনাবানের ভাই। চলো চলো ভাইজান, তোমাকে আমার ঘরে নিয়ে যাব।
হ্যাঁ বোন, তাই চলো, তাই চলো।
ঠিক আছে ভাইজান, তবে তাই চলো।